হরিবল। স্বরচিত কবিতা বিজ্ঞান। বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, আমরা সকলেই জানি। আর এই বিজ্ঞান অনেক কিছু নতুন আবিষ্কার করেছে, এটাই মানি। স্টুডিওতে বসে যা কিছু বলে বেতারে তা শোনা যায়। এবার টিভির মাধ্যমে ঘরে বসেই মানুষ বিভিন্ন ছবি দেখতে পায়। জলস্থল এবং আকাশ জানে দেশ দেশান্তরে যায়। সেকেন্ডের মধ্যে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে সব খবর পাই। চিঠি আর লিখতে হয় না, খবর পাই যখন তখন। গান শুনতে কোথাও যেতে হয় না, ঘরে বসেই শোনা যায় মনের মতন। তলোয়ার দ্বারা যুদ্ধ নাই আর, ক্ষেপণাস্ত্র দ্বারা যুদ্ধ হয়। যেরূপ বিভিন্ন প্রকার যার মারণাস্ত্র দেখো এই জগৎময়। মোবাইলে গুগল সার্চ করলেই সকল কিছুই পাওয়া যায়। মোবাইল দ্বারা এখন সকলেই হচ্ছে ন্যায় কিংবা অন্যায়। চাঁদে যাচ্ছে মানুষ এখন, যাচ্ছে মঙ্গল গ্রহে। আকাশেও ভাগাভাগি হচ্ছে পড়ে বিজ্ঞানেরই মোহে। এখন কম্পিউটার দ্বারা সব কিছুই হয়, মানুষ বেকার তাই। এবং রোবটের মাধ্যমেও বিভিন্ন কাজ হচ্ছে, আমরা দেখতে পাই। বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার বড় ধ্বংসেরই জন্য। আণবিক পারমাণবিক বোমা আবিষ্কার এদের মধ্যেই গণ্য। জানি না আরও কত কী আবিষ্কার হবে পৃথিবী ধ্বংসের লাগি। এবে যত বড় আবিষ্কারই হোক, সবই ধ্বংসের ভাগী। বিজ্ঞানের উন্নতি সকলেই চাই এই পৃথিবী পরে। তার মধ্যেও একটা কথা আছে সকল বিজ্ঞানীদের তরে, এই আবিষ্কারগুলো সৃজনের জন্য হোক, ধ্বংসের জন্য নয়। তবেই তো বিজ্ঞানের আবিষ্কার আশীর্বাদ হবে এই জগৎময়। জয় হরিবল।